দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর লাগছে ভাই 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 ভাই।
ভালো লাগছে, হ্যাঁ ভালো আছে,
দৃশ্যটা দেখতে পাচ্ছেন,
একদম বিনা পয়সায় এসে অ্যাডমিট হতে পারে।
नसीब चमके।
তো দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এলাম Dariapur Chishtia English medium school, আর আজকে আছে এখানে jolsa.
দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর লাগছে ভাই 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 ভাই, এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং এখানে খিচুড়ি রান্না হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ভাই কত হাঁড়ি আছে, 1 2 3 4 5 6 7, ভাই পরে অনেকটা অনেকটা হাঁড়ি খিচুড়ি রান্না হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে। এই যে ওইদিকে দেখো, ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই যে দেখো দৃশ্যটা ভাই ভাই, এত সুন্দর দৃশ্য কি বলবো, দেখতে পাচ্ছেন। এবং আমি নিয়ে এসেছি ড্রোন ক্যামেরা, হ্যাঁ আমি ড্রোন ক্যামেরা নিয়ে এসেছি, আপনাদেরকে ড্রোন শটও দেখাবো। ভিডিও কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, ভিডিওটার সঙ্গে থাকেন। এবং চলো আমরা ভিতরে যাই এবং দৃশ্যগুলো আছে দেখাই। আবার এই যে দেখতে পাচ্ছেন গরম গরম খিচুড়ি রান্না হচ্ছে। এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, কেমন লাগছে তোমাদেরকে, কেমন লাগছে, কেমন লাগছে? ভালো লাগছে, ভালো লাগছে, দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কেমন লাগছে, ভালো লাগছে,
ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ ভালো আছে, ভালো আছি, ভালো আছি, ভালো ভালো
ভালো ভালো, হ্যাঁ একদম একদম। চলো চলো ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে দেখাই।
তো দর্শক, এখন আমি চলে এসেছি মিশনের ভিতরে।
আর ভিতরে দৃশ্যটা একটু দেখাও, উপর থেকে নিচে থেকে বাম দিকে ডান দিকে একদম সেই লেভেলে লাগছে, দেখতেই পাচ্ছেন। উপরে দৃশ্যটা দেখো, একদম উপরে দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এবং স্টেজটা একটু, স্টেজটা দেখাও, এদিকে এদিকে দেখাও, এদিকে এদিকে চলে আসো, সামনে দিকে চলে আসো, চলে আসো, চলে আসো। এই দেখুন দর্শক, ভাই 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 এত সুন্দর দৃশ্য কি বলবো ভাই। সামনের লুকটা আপনারা দেখলেন, লাইটিং লাইটিং হয়েছে, তার সঙ্গে এখানে দেখুন দৃশ্যটা দেখতে পাচ্ছেন স্টেজের।
তো এখানে আমি ড্রোন উড়াচ্ছিলাম, আর এখানে যে অবস্থা ভাই ভাই ভাই, এতগুলো ভিড় লেগে যাচ্ছে যেখানে সেখানে, কি বলবো, মানে যেখানে ড্রোন টেক অফ করছি সেখানেই ভিড় লেগে যাচ্ছে ভাই। তো চলো বেশি দেরি না করে আগে আপনাদেরকে আমি ড্রোন শট জানতে পারলাম যে এখানে সব ধরনের শিক্ষা দেওয়া হয়, আর এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল। আর এই স্কুলের যিনি প্রিন্সিপাল রয়েছে তার মুখ থেকে আমরা শুনে নেব এখানে ছেলে এবং মেয়েদেরকে কি ধরনের শিক্ষা দেওয়া হয়।
কালিমিয়া সেরাজিয়া গরিব নওয়াজ মিশনে jolsa আছে, সেই jolsa তে আমাদের এই মিশনের আন্ডারে একটা ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, যেটা 2008-এ স্টার্ট করা হয়েছে। সেই ইংলিশ মিডিয়াম স্কুলে 2 ঘন্টা আমরা সময় পাই, এই 5:30 থেকে 7:30 অবধি। সেটা প্রতি বছর আমাদের একটা অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম করা হয়। সেখানে আমাদের স্কুলের বাচ্চারা তাদের different talents, rhymes, conversation, drama, poetry, ছোট ছোট স্কিটস, স্পিচ এগুলো প্রেজেন্ট করেন। এখানে আমরা একটাই বার্তা দেবো যে আমরা একটা চেষ্টা করে যাচ্ছি সোসাইটি ডেভেলপমেন্টের, যেটা আমরা জানি যে kaliachak এরিয়াটা রিসেন্টলি মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং হাব বলা যায়। এখানে প্রচুর স্টুডেন্ট প্রতি বছর নিট এবং জয়েন্ট এন্ট্রান্স ক্র্যাক করছে, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। সেটা তৈরি হতে গেলে হয়তো তাদেরকে কলকাতায় বা অন্যান্য জায়গায় যেতে হয়। সেই সেম সার্ভিসটা অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে যদি আমরা দিই, কারণ ইংরেজি হলো একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেইটা যদি প্রথম থেকে দেওয়া হয় তাদের ক্যারিয়ার বিল্ডিং, তাদের ভ্যালু এডুকেশন এখন থেকে যদি দেওয়া হয় তাদেরকে বাইরে যেতে হবে না। এখানে অ্যাকচুয়ালি পারফরমেন্স, এখানে কম্পিটিশন নাই, কোঅপারেশন। এই শব্দটা কারেক্ট না, এটা প্রতিযোগিতা না, এটা একটা কোঅপারেশন হয়। এখানে একটা টিম ওয়ার্ক কাজ করে, এখানে ফার্স্ট সেকেন্ড কেউ নয়, প্রত্যেকেই ফার্স্ট। স্টেজে নামলেই ফার্স্ট। তো যে সাহস করে নেমেছে, ছোট্ট একটা 3 বছরের বাচ্চা বা একটা 15 বছরের ছেলে, সে এত হাজার লোকের সামনে যে প্রেজেন্টেশন দিচ্ছে, তার স্কিল, তার রিদম, তার মেমোরি পাওয়ার, তার কনভারসেশন, তার ফোনেটিক্স, তার কনফিডেন্স, এটা কিন্তু বিরাট বড় পাওনা। আমার নাম তন্ময় মিত্র, আমি অ্যাজ এ প্রিন্সিপাল স্কুলে কাজ করি এবং আমার 25 স্টাফস রয়েছেন। malda থেকেও অনেক টিচার্স আসছেন, হিলস থেকেও, পাহাড় থেকেও টিচার আছেন, লোকালাইজ টিচার আছেন, ফারাক্কা থেকেও টিচার আছেন। প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা স্পেশালাইজ টিচার রয়েছেন। শুধু ক্লাস নেওয়া না, আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, তাইকোন্ডো শেখাই এবং বাচ্চাকে শুধু বইয়ের বাইরে যে দুনিয়াটা আছে সেটার সঙ্গে আমরা অবগত করাই, যেখানে সে আগামী দিনের কম্পিটিশনটা ফেস করতে পারবে। কারণ এখানে পড়লো, পাস করে সার্টিফিকেট নিয়ে বেরিয়ে গেল, এটাতে কিছু লাভ হয় না। আশেপাশে যে স্কুলগুলো একটা বিজনেস মেন্টালিটি থাকে, আমাদের সেটা নেই। প্লাস আমাদের আগামী পরশু এই jolsa উপলক্ষে কোনো স্টুডেন্ট যদি অ্যাডমিশন করতে চায়, তাহলে আমরা একদিনের জন্য ফ্রি অ্যাডমিশন ক্যাম্প একটা ডিক্লেয়ার করা হয়েছে। কেউ যদি ইন্টারেস্টেড হয়, আমাদের সাথে যুক্ত হতে চায়, একদম বিনা পয়সায় এসে অ্যাডমিট হতে পারে। কোনো হ্যান্ডিক্যাপ্ট আনফর্চুনেট কেউ রয়েছে বা ইয়াতিম যদি থাকে, তাদেরকেও স্যার আমরা পুরো বিনা পয়সাতেই শিক্ষা দিই। আমরা তাদের সাথে আছি, we are just like a family. এখানে কোনো বিজনেসের ব্যাপার নেই, যেহেতু এটা পীর সাহেবের স্কুল। এবং যেটা স্যার বললো যে জাতি ধর্মের কোনো ব্যাপার নেই। Main focus English because it is an international language. এছাড়া বাংলা রয়েছে, হিন্দির উপরে জোর দেওয়া হয় যেহেতু হিন্দিটা একটা রাষ্ট্রভাষা, এবং আরবি যেহেতু এই এরিয়ার কালচারটা আরবি জানতে হয়, শুদ্ধভাবে উচ্চারণ করতে হয়। আমার টিচার্স রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা কো কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে এবং আমরা পুরো কারিকুলামটা সিবিএসসির ফলো করি। আগামী দিনে ডে বোর্ডিংও আমাদের করা হয়েছে। ডে বোর্ডিং মানে স্কুলের পরে 2 ঘন্টা বাচ্চাদেরকে ক্লাস করিয়ে স্পেশাল, যার বাড়িতে এখানে টিচার পাওয়া যায় না, সেক্ষেত্রে অন্য স্কুলের যেটা hostel সিস্টেম, অত্যন্ত নামমাত্র খরচে আমাদের এখানে ডে বোর্ডিং এর সার্ভিস দেওয়া হয়। সব থেকে বড় কথা, আপনি দেখবেন বাচ্চাদের ভ্যালুজ, বাচ্চারা মিথ্যা কথা বলে না, চুরি করে না, তাদের বিহেভিয়ারটা ভালো হয়। একটা কমপ্লিট পার্সন, একটা কমপ্লিট হিউম্যান বিং, একটা ভালো মানুষ তৈরি করাটা আমাদের main objective. Thank you.